4B double disc, এটার মাইলেজ হচ্ছে প্রায় 45 কিলো, 45 kilo mileage.
45 কিলো।
এটার দাম হচ্ছে 2,07,000 টাকা।
যারা আসলে একেবারে বাজেট কম, কম প্রাইসের মধ্যে টিভিএস বাইক চান তাদের জন্য এটা
এটা হচ্ছে আমাদের টিভিএস কোম্পানির মধ্যে সবচেয়ে কম দামি বাইক, একেবারে লো প্রাইসের মধ্যে বাইক।
লো প্রাইসের মধ্যে। হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে এক্সেল কম্পুট 100 সিসি।
আচ্ছা
কাছে সব টিভিএস কোম্পানির মধ্যে যত বাইক রয়েছে সব বাইক পাওয়া যাবে।
আচ্ছা। আসসালামু আলাইকুম। আজকে ব্লগটা হচ্ছে টিভিএস বাইক নিয়ে। তো আজকে আমি চলে আসছি একটা নতুন একটি টিভিএস বাইকের শোরুমে। আজকে আমি যে শপে চলে আসছি তাদের শপের নাম হচ্ছে মেসার্স এমদাদ মোটরস। আর এসবে কিন্তু একেবারে কম প্রাইসের মধ্যে নতুন বাইকগুলো পাবেন, যেমন টিভিএস এর মধ্যে অনেক মডেল এখানে পেয়ে যাবেন। আজকে আমি যে শপে চলে আসছি তাদের শপে কিন্তু দুইটা পাবেন, একটা আপনার বিবিরহাটে আর একটা আপনার কাজিরহাটে। আর এখানে মোট দুইটা শপ পেয়ে যাবেন। আমি যে শপে চলে আসছি তাদের শপের নাম হচ্ছে মেসার্স এমদাদ মোটরস। আর তাদের এই শপটা হচ্ছে আপনার কাজিরহাটে প্রাইম ব্যাংকের উত্তর পাশে তাদের দোকানটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে মেসার্স এমদাদ মোটরস। আর তাদের এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার থাকবে ডিসক্রিপশন বক্সে। তো যারা কিন্তু চট্টগ্রামে থাকেন বা কাজিরহাট ফটিকছড়ি এইদিকে থাকেন সেক্ষেত্রে তাদের দোকানে চলে আসতে পারেন। আজকে আমরা প্রত্যেক টিভিএসের প্রত্যেকটা বাইকের প্রাইস জানবো হারুন ভাইয়ের কাছ থেকে। আর দোকান আসলে এসবের অনেক কিন্তু হারুন ভাই, দোকান আসলে কিন্তু হারুন ভাইকে পেয়ে যাবেন। তো হারুন ভাই নাম্বারটা স্ক্রিনে থাকবে, যদি কোনো টিভিএস বাইক ইনকোয়ারির প্রয়োজন হয় সেক্ষেত্রে বাইকের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এখানে আরেকটা সুবিধা হচ্ছে কিস্তির মাধ্যমে যদি কেউ চান বাইক কিনবেন সেক্ষেত্রে তাদের এখানে চাইলে আপনার কিস্তির মাধ্যমে তাদের এখানে প্রত্যেকটা বাইকগুলো কিনতে পারেন। তো ভিডিও শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এমদাদ মোটরসের দ্বিতীয় শাখা ভুজপুর কাজিরহাট প্রাইম ব্যাংকের উত্তর পাশে আপনাদের স্বাগতম। আমাদের এখানে রয়েছে এমদাদ মোটরসের টিভিএস কোম্পানির যত রকমের বাইক আছে আমাদের এখানে রয়েছে। তার মধ্যে 4B, Apache, 1 disc, 2 disc, ABS, Apache, RTR Apache রয়েছে, আমাদের স্ট্রাইকার রয়েছে, মেট্রো প্লাস ডিস্ক রয়েছে, মেট্রো প্লাস নন ডিস্ক রয়েছে। আরও আছে এখানে এক্সেল বাইক, যেটা আমাদের সর্বনিম্ন বাইক আর কি, সবচেয়ে কম প্রাইসের মধ্যে রয়েছে আমাদের এক্সেল কমফোর্ট এটা।
আচ্ছা, সর্বনিম্ন কম প্রাইসের মধ্যে। আচ্ছা
আর এখানে রয়েছে সবচেয়ে ভালো মানের, সবচেয়ে ভালো প্রাইসের মধ্যে রয়েছে 4B double disc ABS। এটা হচ্ছে 4B double disc,
আচ্ছা, এটা হচ্ছে 4B double S, হ্যাঁ,
এটার মাইলেজ হচ্ছে প্রায় 45 কিলো, 45 kilo mileage.
45 কিলো।
এটার দাম হচ্ছে 2,07,000 টাকা ক্যাশ পেমেন্টে আর কি।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে ডাবল ডিস্ক, একই বাইক, এটার একই বাইক, ডাবল ডিস্ক, এবিএস ছাড়া আর কি। এটার প্রাইস হচ্ছে 1,95,000 টাকা ক্যাশ পেমেন্টে।
আচ্ছা, এটার মধ্যে সিঙ্গেল ডিস্ক হয়, ডাবল ডিস্ক হয়, দুইটাই পাবেন।
হ্যাঁ, ডাবল ডিস্ক। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, ব্লু কালার, কালার যে কোনোটা দেওয়ার সমস্যা নেই, Single disc.
এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক। আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে 1,86,000 টাকা, 86,000 টাকা।
1,86,000 টাকা। আচ্ছা, আর এটা RTR 160 CC 4B স্ক্যানার যেটা বলে এটা।
জি জি, এক্স কানেক্ট, সবগুলাই এক্স কানেক্ট।
আচ্ছা
টিভিএসের মধ্যে আরেকটা বাইক যেটা স্ট্রাইকার 125 সিসি, এটার মাইলেজ হচ্ছে 55, 65 কিলো, 65 Kilo mileage.
আচ্ছা, 65 কিলো। আচ্ছা,
এটার দাম হচ্ছে 1,15,000 টাকা, 15,000 টাকা।
1,15,000 টাকা। আচ্ছা, আর এখানে একটা আছে ফুললি ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে।
আর এটা হচ্ছে, জি, এটা হচ্ছে মেট্রো প্লাস ডিস্ক, এটার মধ্যে ডিস্ক, এটার মধ্যে দুটো গাড়ি রয়েছে, একটা হচ্ছে নন ডিস্ক, একটা হচ্ছে ডিস্ক।
আচ্ছা, এটা হচ্ছে মেট্রো প্লাস ডিস্ক। আচ্ছা আচ্ছা আচ্ছা
তার মানে হচ্ছে একটার মধ্যে হাইড্রোলিং আছে, আর একটার মধ্যে হাইড্রোলিং নেই।
আচ্ছা আচ্ছা,
হাইড্রোলিং ছাড়াটা হচ্ছে আপনার 1 লক্ষ টাকা, আর এটা হচ্ছে 1,05,000 টাকা।
5,000 টাকা।
জি, হচ্ছে আরটিআর অ্যাপাচি, যেটাকে বলে ঘোড়া মার্কা, এই নিউ কালেকশন, এটা নতুন ভার্সন, 160 সিসি।
একটা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে 1,66,000 টাকা। এটার প্রাইস বর্তমান প্রাইস হচ্ছে 1,70,000 টাকা, তার মধ্যে 6,000 টাকার মতো ডিসকাউন্ট আছে, 1,66,000 টাকা।
6,000 টাকা ডিসকাউন্ট হয়ে গেছে। আচ্ছা, অনলি 1,66,000 টাকা হলে সুন্দর বাইকটা পাবেন। আচ্ছা, আবার এটা কি ডাবল ডিস্ক না সিঙ্গেলটা?
এটা সিঙ্গেল ডিস্ক।
Single disc.
জি,
আচ্ছা, এটা হচ্ছে যারা আসলে একেবারে বাজেট কম, কম প্রাইসের মধ্যে টিভিএস বাইক চান তাদের জন্য এটা
এটা হচ্ছে আমাদের টিভিএস কোম্পানির মধ্যে সবচেয়ে কম দামি বাইক, একেবারে লো প্রাইসের মধ্যে বাইক।
লো প্রাইসের মধ্যে। হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে এক্সেল কম্পুট 100 সিসি, 100 সিসি।
আচ্ছা, 100 সিসি।
জি, এটার হ্যাঁ, এগুলোর মাইলেজ আছে প্রায় 80 কিলোর মতো মাইলেজ, একেবারে কম, একেবারেই কম তেলের মধ্যে এটা ইয়া হয়।
আর এগুলো মাইলেজ কিন্তু খুবই হেভি, 80 কিলো। আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 74,000 টাকা, 74,000 টাকা।
74,000 টাকা। আচ্ছা, এটা মানে তেলের মধ্যে গাড়ি চলে যে একটা কথা আছে, হ্যাঁ, মানে তেল খরচ একেবারে কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারেই কম,
আর এগুলো মাইলেজ কিন্তু এত বেশি, মানে 80-র উপরে, 80-র উপরে এগুলো মাইলেজ।
80-র উপরে।
তো যারা আসলে একেবারে বাজেট কম তার জন্য এইটা। আচ্ছা, আর যদি এটাকে নিয়ে যায় একেবারে ফাইনাল প্রাইসে কত রাখবেন এটা প্রাইস?
এটা 74,000 টাকা প্রাইস আছে, তার মধ্যে 1-2 হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে 2,000 টাকা 1,000 টাকা ডিসকাউন্ট করা যাবে।
হ্যাঁ, করা যাবে।
আচ্ছা, double disc.
রেড কালার, এটা হচ্ছে double disc, Double disc.
আচ্ছা, টিভিএস ডাবল ডিস্কের মধ্যে।
এটার প্রাইস হচ্ছে 1,95,000 টাকা বর্তমান প্রাইস।
আচ্ছা ভাই, এটা কি প্রাইস কমছে না বাড়ছে? আগে এটা তো প্রাইস কমছিল মনে হয়।
না, কমেও নেই বাড়েও নেই, এটা কিন্তু পরবর্তীতে বাড়ানোর সম্ভাবনা, এখন তো ডিসকাউন্ট আছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ডিসকাউন্ট আছে। আচ্ছা, আর এটা যদি কেউ নিয়ে যায় প্রাইস কত রাখবেন?
এটা আমি এমন প্রাইসটা বললাম যেখানে কোনো ডিসকাউন্টের সুযোগ নেই, এটা কোনো ডিসকাউন্ট করা যাবে না।
আচ্ছা, আর এটা প্রাইস কত রাখবেন?
1,95,000 টাকা এটার প্রাইস।
1,95,000 টাকা।
জি
তাদের এখানে যে লোগোটা অনেক সুন্দর, দেখেন লোগোটা অনেক সুন্দর, ব্ল্যাক এবং রেড কম্বিনেশন।
হ্যাঁ হ্যাঁ,
তাদের শপটা একেবারে রোডের সাথে, তো সেখানে নয়েস একটু বাড়তি। তো এটা প্রাইস পড়বে 1,95,000 টাকা। সুন্দর বাইকটা পাবেন। আর এখানে আপনার কিছু বাইকের মধ্যে ডিসকাউন্ট থাকবে, 2,000 টাকা 1,000 টাকা ডিসকাউন্ট করা যাবে।
যারা আসলে একেবারে বাজার কম তার জন্য এই বাইকটা পারফেক্ট হবে। তাহলে 74,000 টাকা হলে সুন্দর বাইকটা পাবেন।
তার মধ্যে 2000 টাকা ডিসকাউন্ট করা যাবে, ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা, 2000 ডিসকাউন্ট করা যাবে। আচ্ছা, এটা আপনার 2000 টাকা ডিসকাউন্ট পাবেন, 74,000 টাকা প্রাইস পড়বে এটার। আর এটা কিন্তু 80 কিলোমিটার মাইলেজ, মানে 80-র উপরে মাইলেজ। আর এটা 74,000 টাকা সুন্দর বাইকটা পাবেন, একেবারে সিঙ্গেল বাইক, যারা চান নিতে পারেন।
আমাদের কাছে সব টিভিএস কোম্পানির মধ্যে যত বাইক রয়েছে সব বাইক পাওয়া যাবে।
আচ্ছা
আমাদের প্রথম শোরুম হচ্ছে ফটিকছড়ি বিবিরহাটের মধ্যে যেটা এমদাদ মোটরস শোরুম আছে, ওটা হচ্ছে আমাদের মেন শোরুম।
আচ্ছা
আর পাশাপাশি এটা হচ্ছে দ্বিতীয় শাখা, এমদাদ মোটরসের দ্বিতীয় শাখা।
আচ্ছা
এটা ভুজপুর কাজিরহাট প্রাইম ব্যাংকের একেবারে উত্তর পাশে, রাস্তার পূর্ব পাশে।
আচ্ছা
আর আমাদের হ্যাঁ, প্রাইম ব্যাংকের উত্তর পাশে, রাস্তার পূর্ব পাশে আমাদের শোরুম মেসার্স এমদাদ মোটরসের দ্বিতীয় শাখা।
আচ্ছা, প্রাইম ব্যাংকের উত্তর পাশে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখানে আবার আমাদের এই সহজ কিস্তির মাধ্যমে বাইক বিক্রয় করা হয়, ডাউন পেমেন্টের মাধ্যমে।
আচ্ছা
আর যাদের বিশেষ প্রয়োজনে আমাদেরকে ফোন দিয়ে কথা বলতে পারবেন।
আচ্ছা
আমাদের পরিচালক হিসেবে যিনি আছেন মাওলানা এম নিজামুদ্দিন সাহেব, ওনার ফোন নম্বর হচ্ছে 01815133693।
আচ্ছা
আর আমি এখানে আসছি, আমার নাম্বার হচ্ছে 01866025982। সবচেয়ে একটা সুবিধা হচ্ছে যে আমরা কিস্তির মধ্যে বাইক দিয়ে থাকি, যেটা প্রত্যেক মাসে মাসে কিস্তির সুবিধা রয়েছে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের এই টিভিএস কোম্পানির মধ্যে যে কেউ বাইক নিলে ওখানে 2 বছরের পার্টসের গ্যারান্টি, ওয়ারেন্টি নয়, 2 বছরের পার্টসের গ্যারান্টি, আর পাশাপাশি দুই বছর সার্ভিসিং ফ্রি থাকবে।
আচ্ছা, গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, 2 বছর সার্ভিস ফ্রি থাকবে।
হ্যাঁ, ফ্রি থাকবে, একেবারে সম্পূর্ণ ফ্রি প্রত্যেকটা বাইকে।
আচ্ছা, প্রত্যেকটা বাইকে। আচ্ছা, সেক্ষেত্রে এখানে একটা সুবিধা আছে, মানে কিস্তির মাধ্যমে বাইকগুলো কিনতে পারেন।
জি জি
আর সেক্ষেত্রে বাই নাম্বারটা স্ক্রিন থাকবে, যদি কোনো টিভিএসের বাইকের প্রয়োজন হয় নিউ মডেলের, সেক্ষেত্রে বাইকের সাথে কন্ট্যাক্ট করবেন। আর তাদের এই শপের অ্যাড্রেস ফোন নাম্বার থাকবে ডিসক্রিপশন বক্সে।
জি।
তাদের দোকানের ভিজিটিং কার্ড, তাদের শপের নাম হচ্ছে মেসার্স এমদাদ মোটরস, দ্বিতীয় শাখা। আর এখানে তাদের আরেকটা শপ আছে বিবিরহাটে, তো এটা আপনার দ্বিতীয় শাখাতে একটা পাবেন। তার এখানে তাদের নাম্বারগুলো দেওয়া আছে, যদি কোনো টিভিএস বাইক ইনকোয়ারির প্রয়োজন হয় তাদের এই নাম্বার তাদের সাথে যোগাযোগ করে তাদের দোকানে চলে আসতে পারেন।